শিশুমতি হয় না পহতি পহচা আগো দেখি কি সুন্দরী বাইরে দেখো ভাই বয় সুন্দরী। ওটা সুন্দরী ফুল গাও ডাকে তো মোর বাপ মায়া। আরে ওঠো সুন্দরী ফুল গাও ডাকে তো মোর বাপ মায়া। কি সুন্দরী বাবা ছিলে মোর আসি রে পরাণ। আরে তালুতে হেয়ু ইলবিস আর তালুতে হেয়ু ইলবিস তবু সুন্দরী আবার দিস. কি সুন্দরী বিষের জ্বালায় মুই হয় পরশন। সুন্দরী, এই আর আমি আর বিষের জ্বালা সহ্য করতে পারছি না। তুমি একটি বার জাগো ভাই, হে আজ তুমি একটি বার জাগো সুন্দরী, একটি বার জাগো। হাঁটুতে বাবা সুন্দরী আবার আর হাঁটুতে বিষ তবু সুন্দরী আবার কি সুন্দরী মুই মরিলে তুই বাঁচা চুলে তারি। আর আমি আর বিশ্বের জ্বালা সহ্য করতে পারছি না। এরকম হেয়ু এলো বিষ তবু সুন্দরী আবার আর কোমর হেয়ু এলো বিষ তবু সুন্দরী আবার আগে সুন্দরী তুই মরিলে তুই বাঁচা পুরে পারি। এই আর দিয়ে আমি আর বিশ্বের জ্বালা সহ্য করতে পারছি না। আরে সুন্দরী দে ইয়া তো বামাহিবি আলেম, এই আর সুন্দরী দে ইয়া তো বামাহিবি আলেম, কি সুন্দরী মনের আশা ভাই মন দিল। হে আর সুন্দরী দেখিয়া তো বামাহিবি আলেম, কি সুন্দরী এই আজ মনের আশা মনতে রহিল রে। এই আর দিয়ে আমি আর বিশ্বের জ্বালা সহ্য করতে পারছি না। এই আজ তুমি একটিবার কথা বলো সুন্দরী, একটিবার কথা বলো। ওই আমার ভোগের খেল সঙ্গ হইয়া যায় মা, যোগে মায়া কায়া রহটা আমার ভোগের খেল সঙ্গ হইয়া যায় মা, যোগে মা কায়া রহটা যাবে। ওরে ছোট থাকি মানুষ করলো না যাবার বেলা ছোট থাকি মানুষ করলো না দিয়া।
যাবার বেলা বাসু মায় তো মারবে নদিয়া। কাটিবে আরে রোবাস তো বাঁচাবে তোরে পাগলাতে কান্দে পড়িয়া বলবে হরি। ওর কাটিবে আরে রোবাস তো হাতে কাঁধে করিয়া বলবে হরি। ওরে বাপে নিবে কোদাল ভূতি
তোর বোমা যাবো জায়গা নাই যা
শ্বশুরে রে কে আরে
যা জায়গা নাই যে মুখ না দিছি।
ওরে বাপে নিবে কোদাল ভূতি
হ্যাঁ, লোকটা খালি নড়িয়ে আছে মুড়ি আছে।
শ্বশুরে রে কে আরে আমার বউয়ের
কাজ বাকা।
এই যে লোকটা, এই যে এই যে কালা গেলা দেওয়া আছে, মুরগি দেওয়া আছে, এই যে এই যে লাল গিলাপ দেওয়া আছে, এই লাল গিলাপ
আমি সুন্দরী, তুমি একটি বার কথা বলো ভাই। আর আমি আর বিশ্বের জ্বালা সহ্য করতে পারছি
বিষয় মানুষ তাদের দ্বারা না করতে এই দুইটা লোক, এই যে মানুষগুলো তাই এটা
না।
দাঁড়ানো হয়েছে।
আজ আমি তোমাকে ছেড়ে চোরের মতো চলে যাচ্ছি সুন্দরী। আর আমি আর বিশ্বের চালা সহ্য করতে পারছি না। দেখো না ভাই, আমাকে আমার ছোট দাদা কেমন করে ডাকতেছে, বলতেছে ওরে লোকাই তুই আয় রে ভাই, তুই আয়। আর আমি আর থাকতে পারছি না সুন্দরী। এই আজ দেখো তোমার অহংকার, তোমার রূপ, তোমার গৌরব নিয়ে আমি চলে যাচ্ছি।
ইস, তোমার মাপলাখানে বান্ধা হয় না।
এই আজ আমি তোমাকে ছেড়ে অনেক দূরে চলে যাব ভাই, আর কোনোদিনও কথা বলবো না।
যে খোলাই দাও, খোলাই দাও, বান্ধেন না,
তুমি শত চেষ্টা ডাকার পরেও আমি তোমাকে ডাকে সাড়া দিব না সুন্দরী। সেদিন বুঝবে সুন্দরী স্বামী হারার বেদনা কত। এই আজ তুমি আমার ডাকে সাড়া দিচ্ছ না, আমি চলে যাচ্ছি দাদা।
চট করে বান্ধ।
আজ তোমরা একটু অপেক্ষা করো, আমি তোমার সাথে আছি দাদা। হে বাবা মাগো, এই আজ আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি দাদা। বাবা, এই আর আমি আর বিশ্বের জ্বালা সহ্য করতে পারছি না বাবা। এ মাগো মা, এই আজ তোমার লোকে তোমাকে ছেড়ে চরমের মতো চলে যাচ্ছে মা। এই আর আমি আর বিশ্বের জ্বালা সহ্য করতে পারছি না মাগো মা।
কমলা ঢাকা দেখ, ঢাকা দে ভাই, না আছে ঢাকা দেখ না উপর।
না বাবা, হায় ভগবান, এই আমি কি করলাম? এই আজকে বিবাহ বাসা করে এই নারীকে তার স্বামীকে দংশন করে আমি তাকে মৃত্যুবরণ।
আমরা এই কাঞ্চনটা করে দেবো।
হ্যাঁ, ও
আরে লেখা, তাহলে তুমি দেরি করো না, অত শীঘ্র নগরে গিয়ে একদম মিষ্টি করে বের করতে আসবো।
দাদা মহাশয়, দাদা শোন, তো সোনাগর পালে আর কোনো ফিরত সহ্য না বিয়া তো আমি কত সোনা দিলাম, পশ্চিমবাংলা কি দিলাম, এইটা খালি ছোয়ার আর গান পোড়া দিলে খাবে, দিলে।